নিরাপদ ও স্বাস্থ্যসম্মত ঘিয়ের শতভাগ আস্থার জায়গা হচ্ছে King's Baking. সেই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে গ্রামের মাঠে ঘাস খাওয়া দেশি গরুর দুধ থেকে দেশি পদ্ধতিতে তৈরিকৃত গাওয়া ঘি এবং সরের ঘি। আমরা দিচ্ছি শতভাগ খাঁটি অর্গানিক ফুডের সম্পূর্ণ নিশ্চয়তা। সম্পূর্ণ হাইজেনিক ও ঘরোয়া পরিবেশে তৈরি আমাদের প্রতিটি ঘি আপনাকে দিবে পরিপূর্ণ পুষ্টি ও তৃপ্তি, যার প্রতিটি ফোঁটা শতভাগ খাঁটি। আমরা নিজেরাই তৈরি করি বলে আমাদের সকল পণ্য গুণে মানে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারছি। এছাড়া আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven four two seven four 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 nine six.